আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর, তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সব থেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পাচ্ছেন মার্চ মাসের 20 তারিখ 2024 সাল বুধবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে 12টি রাশি আপনাদের কেমন যাবে একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে আপনি যে অ্যাটমসফিয়ারে কাজ করেন, যে পরিবেশের মধ্যে কাজ করেন, কিছুটা সমস্যা দেখাচ্ছে। তবে হ্যাঁ, কর্মের মধ্যে আপনার ফোকাস থাকবে। আপনি পরিবারের মধ্যে যে কর্মই করুন না কেন কর্মের মধ্যে ফোকাস থাকবে। তবে যে কাজগুলো করবেন একটু আপনার মধ্যে ভুলে যাওয়ার প্রবণতা থাকছে। কোনো একটি জিনিস রাখলেন, বিশেষ করে সেই জিনিসটা আপনার সামনেই আছে, অথচ আপনি খুঁজে বেড়াচ্ছেন। এইরকম একটি ছবি আজকের দিনে কিন্তু দেখা যাবে মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন। কর্মের দিকে নো ডাউট আপনাদের কর্মদক্ষতা নিয়ে কোনো প্রশ্ন এখানে থাকবে না। কিছু ক্ষেত্রে কাজ পাগল অবশ্যই আপনারা থাকবেন। কাজের মধ্যে মনোনিবেশ থাকার ফলে কিছু ক্ষেত্রে আপনি ভুলে যেতে পারেন। আজকের দিনে মানসিকভাবে আপনি কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট দৃঢ়তা নিয়ে আসবেন। সেই সমস্ত ক্ষেত্রে যে কোনো প্রকারে আপনাকে করতেই হবে আজকের দিনে। তাই আজকের দিনে এই যে বললাম কিছু ভুলে যেতে পারেন, বা যারা আপনারা রিস্ক নিয়ে কোনো রকম কাজ করবেন অবশ্যই সাবধানতার সহিত কাজ করবেন আজকের দিনে। আজকের দিনে আপনাদের প্রেম ভালোবাসার সম্পর্ক খুব একটা ভালো দেখাচ্ছে না। কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। তাহলে আজকের দিনে অবশ্যই আপনারা পুরনো কোনো কথা নিয়ে নতুন করে আর তুলবেন না বা কথা বাড়াবেন না যদি আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকেন। মেষ রাশি আজকের দিনে পরিবারের মধ্যে কোনো শুভ কাজ পরবর্তী ক্ষেত্রে হবে বা শুভ কাজ কিছু নিয়ে চিন্তাভাবনা করতে দেখা যাবে। কেমনভাবে আপনি কাজ করবেন, কত কি আপনাদের খরচ বাজেট আছে সেগুলো চিন্তাভাবনা করতে দেখা যাবে মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনার মধ্যে যেমন ধৈর্য ছিল সেই ধৈর্যটা আরও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বৃষ রাশি যদি আপনি হয়ে থাকেন, যে কোনো সমস্যায় আপনার জীবনে আসুক না কেন সেরকম সমস্যা আপনি ওভারকাম করতে পারবেন, সেরকম মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। অর্থাৎ জীবনে কিছু পেতে হলে কিছু সমস্যা নিতে হয়, সেই সমস্যা আপনারা অ্যাকসেপ্ট করবেন। আজকের দিনে গ্রহের সারিবদ্ধ যে অবস্থান আছে, ধৈর্য যথেষ্ট থাকবে, যে কোনো ক্ষেত্রে আপনি ছাপ রাখবেন, এরকম মন মানসিকতা অবশ্যই থাকবে। কর্মের মধ্যে চাপ অবশ্য থাকবে, আপনি সেটা পরিবারের মধ্যেই করুন, সব প্রফেশনালেই করুন বা যেখানেই কর্ম করুন না কেন একটু চাপ অবশ্য থাকবে। অনলাইন ক্ষেত্রে যারা আছেন আজকের দিন খুব একটা খারাপ নয়। যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন, স্বামী স্ত্রী মিলে কোনো রকম আপনারা অনলাইনে যুক্ত আছেন, যেখানে এন্টারটেনমেন্ট ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটা আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে।
এবং আজকের দিনে বিশেষ করে আপনারা যারা অনেক দিন দূরে কোথাও ছিলেন, পরিবারের মধ্যে আসার সম্ভাবনা থাকছে। আজকের দিনে পরিবারের মধ্যে কেউ আসার সম্ভাবনা থাকছে যেমন, তেমনি আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন আজকের দিনে কিন্তু একটি দেখাশোনার সম্ভাবনা থাকছে। তাই অবশ্যই আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন আজকের দিনটা একটু বাড়িয়ে দিন, আপনাদের যোগাযোগ ভালো হবে। বিজনেস যারা করবেন, শুরু করবেন ভাবছেন, অবশ্যই পারিবারিক দিক থেকে আপনারা একটু মতামত নেবার চেষ্টা রাখবেন, সেটি অবশ্যই ভালো। ফ্র্যাঞ্চাইজ নিয়ে কিছু শুরু করতে পারেন, চিন্তা ভাবনা করতে পারেন। আজকের দিনে কিন্তু গ্রহের যে সারিবদ্ধ অবস্থান ফ্র্যাঞ্চাইজির দিকে কিন্তু ইঙ্গিত করছে, করতে পারেন, সেটি অবশ্যই ভালো। এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, আজকের দিনটা অবশ্যই আর্থিক দিকটা বুঝে শুনে ব্যয় করতে দেখা যাবে। আজকের দিনে কোনো ক্ষেত্রে ব্যয় না করলেই নয়, সেই সমস্ত ক্ষেত্রে আপনি ব্যয় করবেন। চিন্তাভাবনা, মন মানসিকতা এরকম থাকছে। এবং আজকের দিনে মেপে মেপে কথা বলতে দেখা যাবে, যেখানে প্রয়োজন সেখানে কথা বলবেন। কিছু ক্ষেত্রে আপনারা যারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত আছেন বা আপনারা ধর্মের কোনো রকম আধ্যাত্মিকতা বাণী দেন, সেক্ষেত্রে অবশ্যই বিভিন্ন ব্যক্তিকে প্রভাবিত করতে পারবেন। ভাগ্যের সহায়তা যে পাওয়া যায় আজকের দিনে কিছুটা উপলব্ধি আপনারা করতে পারবেন। কিছু ক্ষেত্রে কোথাও অর্থ যদি আটকে থাকে, সেই অর্থ আজকের দিনে একবার চেষ্টা রাখতে পারেন, কারণ আজকের দিনে ভাগ্যের যেহেতু সহায়তা পাবেন, সেক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে আপনি ইতিবাচক ফল পেতে পারেন। আজকের দিনে যেহেতু আপনি কথা বলার দক্ষতা আপনার মধ্যে থাকছে, স্বপ্রফেশনালে যথেষ্ট আপনি ছাপ ফেলতে পারবেন। এবং আজকের দিনে আপনার কিন্তু হেল্প মন মানসিকতা থাকবে। নিজের সমস্যা হলেও আপনি কিন্তু অপরকে হেল্প করবেন, আপনি বুঝতেই দেবেন না যে আপনার মধ্যে সমস্যা রয়েছে। মিথুন রাশি অথবা মিথুন লগ্নের আজকের দিনে এইরকম ক্যারেক্টারে আমরা পাচ্ছি আপনাদের। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, মানসিক দুশ্চিন্তা কিন্তু থাকছে। বিশেষ করে আপনারা গতদিন কোনো কারণে রাত্রিরে সাময়িক সমস্যা, ঘুমানোর ডিস্টার্ব হয়েছিল আপনার, বারংবার টয়লেটে যেতে হয়েছিল, যার কারণে মাথাটা একটু কিন্তু ধরে থাকবে সকালবেলার দিকে কর্কট রাশি অথবা কর্কট লগ্নে যারা আছেন। তবে বেলা বাড়লে অবশ্যই স্বাভাবিক ছন্দে আপনি ফিরে আসবেন। বিজনেস যারা করেন একটু ডিস্টার্ব মোডে অবশ্যই আপনি থাকবেন, অর্থাৎ স্টক যে অনুসারে আপনার আছে সেই অনুসারে আপনি পণ্য বিক্রি করতে পারছেন, একটু চিন্তা অবশ্য থাকবে। যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন যথেষ্ট চাপ আপনাদের থাকবে, কোন কাজটা করবেন না করবেন একটু চাপ থাকবে। এবং কোনো কর্মক্ষেত্রের মধ্যে যদি থাকেন সেখানে যে কাজের চাপ থাকছে, অপরের কাজ আপনাকে করতে হতে পারে, যার কারণে আপনাদের স্টাফ আছে, স্টাফের মধ্যে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে কর্মক্ষেত্রের মধ্যে বিশেষ করে কারোর প্রতি আপনার ইন্টারেস্ট থাকতে পারে, সেই ইন্টারেস্ট হেতু উপযাচক হয়ে কিছু বলতে যাবেন না, সেক্ষেত্রে আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে খুব একটা সুখকর দিন নয়। তাই আজকের দিনটা পিছিয়ে আসাটাই আপনাদের ক্ষেত্রে ভালো। কোনো কিছু অযাচিতভাবে উপকার করতে যাবেন না, সেক্ষেত্রেও কিন্তু আপনি অন্য একটি বদনামের ভাগিদার হতে পারেন যদি কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন। আজকের দিনে সন্তান থাকলে সন্তানের ক্যারিয়ার নিয়ে যথেষ্ট চিন্তা মনের মধ্যে আপনাদের থাকবে।
কর্কট রাশি, আজকের দিনে আপনি বুঝিয়ে বলতে যে চাইবেন সে বিষয়গুলো বিপরীত দিক থেকে কিন্তু অন্যরকম তারা ভাববে বা চিন্তা করবে, রিয়াক্ট করবে, এইরকম গ্রহের সারিবদ্ধ অবস্থান সেটি কিন্তু দেখাচ্ছে। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, আজকের দিন একটু দুশ্চিন্তা মনের মধ্যে বৃদ্ধি পাবে। যারা ঋণ নিয়েছেন দুশ্চিন্তা বা এমন কোনো কর্ম করেন আপনার অস্থায়ী ইনকামের কোনো স্টেবিলিটি নেই, এই মাসে হয়তো হচ্ছে স্বাভাবিক, পরের মাসে দেখছেন খুবই কম। মনের মধ্যে একটি কিন্তু বেদনা দেখতে পাওয়া যাবে এবং এই বেদনা থেকে কি করবেন না করবেন একটু মনের মধ্যে চিন্তা, বিশেষ করে আপনারা যারা বেকার আছেন বা আপনাদের যাদের ইনকামের একটি ওঠানামা করে, স্থিতিশীলতা নেই, চিন্তা যথেষ্ট থাকবে। আবার আপনারা যারা ঋণ নিয়েছেন এই একটু চিন্তা অবশ্য থাকবে। আপনারা যারা বিবাহিত আছেন, সমস্যা যাদের আছে, আজকের দিনে কিন্তু কিছু বিষয় আপনি কিন্তু মেনে নেবেন, চুপ করে থাকবেন, কারণ আজকের দিনটা আপনাদের খুব একটা ভালো দিন নয় বা কোনো কিছু ক্ষেত্রে আপনি সমস্ত বিষয় হজম করে নেবেন আজকের দিনে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। তাই আজকের দিনে স্বাভাবিক গতি বা স্বাভাবিক ছন্দে সমস্ত কিছু কাজ করার চেষ্টা রাখুন, যেটা আপনার পরিপ্রেক্ষিতে সুবিধে হবে সেই রকম ক্ষেত্রে সামগ্রিক ফল যেটি পাওয়া যাবে সেই রকম ক্ষেত্রে অগ্রগতি রাখাটাই আপনাদের ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে। আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। একান্তই যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, কারোর উপরে চাপিয়ে দিতে পারেন। আজকের দিনে কোনো কিছু কাজ আপনি যেটি করবেন আপনি না করে অন্যের উপরে চাপিয়ে দিতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। আপনারা যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আছেন, মনে হতে পারে সেখান থেকে উচ্চশিক্ষা করে আপনি কিছু করতে পারেননি, সব প্রফেশনের দিকে পরিবারের মধ্যে করার মন মানসিকতা আপনার মধ্যে থাকবে। আপনি যাই করুন না কেন অবশ্যই আজকের দিনে একটু বাড়ির মধ্যে গুরুজন যিনি থাকবেন, আপনার মা থাকবেন, একটু পরামর্শ করতে পারেন। আর যতই গুরুত্বপূর্ণ কাজ হোক, যতটা চেষ্টা রাখবেন অন্য কাউকে দিয়ে একটু করার চেষ্টা রাখবেন, সেটি আপনাদের ক্ষেত্রে ভালো হবে, কিছু সুফল আনতে পারে। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, আজকের দিনে খুব একটা খারাপ নয়। চ্যালেঞ্জ যেমন আপনারা নিয়ে আসছেন, নিয়ে চলছেন, আজকের দিনে সেরকম চ্যালেঞ্জ থেকে মন মানসিকতা কিছুটা আপনি স্যাটিসফাই থাকবেন। দুশ্চিন্তা যে যাবে, দুশ্চিন্তা যাবে না, দুশ্চিন্তা থাকবে। কিছু ক্ষেত্রে আপনি অর্থ পেতেন, সে অর্থ পাবেন। শারীরিক সমস্যার মধ্যে আছেন, সেই সমস্যাটাকে নিজের মধ্যে রেখে দিয়ে কিছু সুস্থ অনুভব করা যায়, চিন্তাভাবনা এরকম থাকছে। মেডিটেশন দিকে যেতে আপনারা পারেন, সেটি অবশ্যই ভালো হবে। আজকের দিনে কন্যা রাশি স্যাটিসফাই যেমন থাকবেন, কিছু ক্ষেত্রে দুশ্চিন্তাও থাকছে এবং আজকের দিনে জমানো অর্থ কিছু অবশ্যই আপনাদের কোথাও সেভিংস করতে দেখা যাবে বা সেই অর্থটাকে কীভাবে আরও বিনিয়োগ করলে সেই অর্থ আরও বাড়ানো যায়, চিন্তা ভাবনা এরকম থাকবে আজকের দিনে। আজকের দিনে কিন্তু আপনি নিজে এমন কোনো কাজ করবেন না যেটি আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। তবে যাই হোক, আজকের দিনে যাই সমস্যা হোক না কেন, গ্রহের যা স্থিতাবস্থা, সমস্যা সামনে থেকে কিন্তু আপনি চলে আসবেন। গ্রহের সারিবদ্ধ যে অবস্থান আপনাকে বাঁচিয়ে দেবে যে কোনো পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন।
এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আজকের দিনে অবশ্যই আপনার মধ্যে কার্মিক মন মানসিকতা নিয়ে আপনি চলবেন। সেটি হতে পারে পরিবারের মধ্যে কর্ম বা যাই কর্ম করুন না কেন, মানসিকভাবে স্যাটিসফাই থাকবেন। বিবাহিত যদি হয়ে থাকেন, স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট ভালোবাসা আপনাদের মধ্যে থাকবে। এবং আজকের দিনে কোনো আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আপনার পার্টনারকে, আপনি বিবাহিত আপনি হয়ে থাকেন, আপনি আপনার স্ত্রীকে কিছু দেবেন বলেছিলেন, আজকের দিনে কিন্তু সেই কথাটা কিন্তু পুনরায় বলবে না। যদি দিয়ে থাকেন আজকের দিনে কিন্তু এরকম দেবেন বা দেবার প্রবণতা কি করা যায় চিন্তাভাবনা এরকম থাকছে তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন। আজকের দিনে বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্র যথেষ্ট ইতিবাচক সেটি বলা যেতে পারে। এবং আজকের দিনে আপনার মন মানসিকতা থাকবে পারিবারিক দিক থেকে কিছু উন্নতি করা যাক, পরিবারের মধ্যে কিছু করা যাক, চিন্তা ভাবনা এরকম থাকছে। অর্থাৎ একটু ঘরোয়া মন আজকের দিনে কিন্তু আপনার মধ্যে থাকবে, সাংসারিক মন। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজকের দিনে ভাগ্যের সহায়তা আপনি নাও পেতে পারেন। হ্যাঁ, যে কাজটা আপনি ভাবছেন আজকের দিন আরেকবার করবেন, সেই সমস্ত কাজে আপনি কিন্তু ফিডব্যাক নাও পেতে পারেন। তাই আজকের দিনে সমস্ত পরিকল্পনা মাফিক কাজ করা আপনাদের ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে। এবং আজকের দিনে পরিবারের মধ্যে যারা আছেন, বেকার আছেন, বিশেষ করে পরিবার থেকে কিছু আপনাকে কথা শুনতে হতে পারে। আর আপনারা যারা কোনো রকম জমি জায়গা দিয়ে আপনি ঋণ নিয়েছেন, একটু কিন্তু দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে। এবং আজকের দিনে কর্মক্ষেত্রে যারা কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, তাড়াতাড়ি কর্মক্ষেত্রের মধ্যে যে যাবেন বা ঠিক সময়ে পৌঁছাবেন, কিছুটা বাড়িতে একটু সমস্যা সৃষ্টি হতে পারে, যার ফলে একটু পিছিয়ে আপনি যেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য সমস্যা থাকলে একটু সমস্যা বৃদ্ধি হতে পারে, চিন্তা মনের মধ্যে থাকবে। সব প্রফেশনালে যারা আছেন, মনের মধ্যে দুশ্চিন্তা নিয়েও কাজ করতে দেখা যাবে, যদি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের আপনি হয়ে থাকেন। অর্থাৎ আজকের দিনে যে চেষ্টাগুলো করবেন, সেই সমস্ত চেষ্টা আপনি যে 100% রাখবেন, 100% ফল আপনি নাও পেতে পারেন। এর পরবর্তী রাশি ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, জমানো অর্থ কিছু আর্থিক ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পুরানো কোনো সমস্যা, সেই সমস্যা পুনরায় কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আজকের দিনে যে কাজগুলো করবেন, নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা রাখবেন, কোনো কাজে খামতি রাখবেন না, তাও নাহলে এই কাজ পরবর্তী ক্ষেত্রে আপনাকে দীর্ঘ সময় দিয়ে করতে হতে পারে বা পুনরায় করতে হতে পারে। আজকের দিনে আপনার ভাই অথবা বোন যদি থাকে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নতির চেষ্টা আপনার থাকবে। তবে আপনার যদি ভাই বোন থাকে, কোনো দূরে পড়াশোনার জন্য যাবে পরিবার ছেড়ে, যার জন্য চিন্তা মনের মধ্যে থাকবে। মানসিক দিক থেকে আপনি অনেক কিছু আশাবাদী হবেন, কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে ততটুকু ফল পাবেন না। ভেবেছেন কোনো কিছু ক্ষেত্রে আজকের দিনে আপনি পেতে চলেছেন বা পাবেন, সেই সমস্ত ক্ষেত্রে ততটা কিন্তু আপনি স্যাটিসফাই হবেন না। অর্থাৎ আজকের দিনে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, ততটা কিন্তু আপনার ভাগ্যের দিক থেকে সাপোর্ট করবে না।
আজকের দিনে কোনো কিছু ক্ষেত্রে আপনি দৃঢ় আশা রেখেছিলেন, সেই সমস্ত ক্ষেত্রে ততটা বেনিফিট নাও পেতে পারেন, যার কারণে মানসিক স্থিতাবস্থা কিছুটা হলেও ডিসব্যালেন্স হতে পারে। ধনুরাশি অথবা ধনুলগ্নের যারা আছেন, যতটা চেষ্টা রাখবেন জমানো অর্থ কিছুটা ধরে রাখার চেষ্টা রাখবেন, বুঝে শুনে ব্যয় করার চেষ্টা রাখবেন, কারণ আজকের দিনে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যেমন কাজের মধ্যে দক্ষতা নিয়ে আসবেন, 100% চেষ্টা দেবেন, সেই অনুযায়ী ফল পাবেন না। কিছুটা ক্ষেত্রে মেজাজ হারিয়ে ফেলতে পারেন, কিছু ক্ষেত্রে মেজাজ হারিয়ে ফেলতে পারেন ধনুরাশি অথবা ধনুলগ্নের যারা আছেন। এর পরবর্তী ক্ষেত্রে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের ভালো। বিজনেস যদি করেন বিজনেস ক্ষেত্র ভালো। বিবাহিত জীবনে যদি আপনারা থাকেন সেখান থেকেও কিছু বেনিফিট পেতে পারেন, যদি কিছু পাওয়ার সম্ভাবনা থাকে শ্বশুরালয় থেকে, সেটি কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং আজকের দিনে আপনার কথার মধ্যে যুক্তিপূর্ণ কথাবার্তা থাকছে। পারিবারিক কোনো রকম ডিসিশান নিতে দেখা যাবে, যেটি অবশ্যই সঠিক ডিসিশান হতে পারে। আজকের দিনে জমি জমা সংক্রান্ত বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে আছেন, সেখান থেকে কিন্তু ইতিবাচক ফল পেতে পারেন। সেটা হতে পারে বিক্রি করবেন, পরিবাহিত কিছু আপনার অর্থ দিয়েছে, পুরোপুরি অর্থ দেননি, অর্থ আজকের দিন কিন্তু পেতে পারেন। এছাড়াও জমি জমা সংক্রান্ত বিষয়ে কোথাও অ্যাডভান্স দিয়েছেন, সেটিও জটিলতা কাটতে পারে আজকের দিনে মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন। অর্থাৎ আজকের দিনে সমস্যাবহুল যে কাজগুলো আছে, যে কাজ দীর্ঘদিন ধরে হচ্ছিল না, জটিলতার মধ্যে একবার চেষ্টা রাখতে পারেন, আজকের দিনে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে যদি আপনি মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন। সমস্ত ক্ষেত্রে আপনি বুঝিয়ে বলতে পারবেন, যে কোনো বিষয়ে সমস্যার সমাধান অবশ্যই আপনি করতে পারবেন মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন। বিবাহিত জীবনে আপনাদের যথেষ্ট ভালো। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, একটি সঠিক সিদ্ধান্তে আপনারা আসতে পারছেন। সেটা হতে পারে শারীরিক কোনো রকম আপনার অসুস্থতা, বা আপনি কোনো রকম ঋণ নিয়েছেন, বা আপনার কোনো রকম শত্রু আছে, সেরকম ক্ষেত্র থেকে রিলিফ পাচ্ছেন। একটি সলিড আপনি জবাব দিতে পারবেন বা সলিড একটি পন্থা বার করতে পারবেন, যে পন্থাটা অবলম্বন করে আপনি সার্বিক উন্নতি করতে পারবেন। এবং আজকের দিনে আপনারা যারা কোনো রকম বিজনেস করেন, বিজনেস ক্ষেত্র যথেষ্ট ভালো, ধৈর্য আপনার মধ্যে থাকবে। সব প্রফেশনালে যদি সব প্রফেশনাল থাকে ধৈর্য যথেষ্ট থাকবে। এবং আজকের দিনে পরিবারের মধ্যে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, টুকিটাকি কিছু কিন্তু কাজও করতে হবে, আপনার পার্টনারের মন রক্ষা করতে কিছুটা অবশ্য আপনাকে স্যাটিসফাই করতে হবে আজকের দিনে। আজকের দিনে বিজনেস যথেষ্ট ভালো এবং আজকের দিনে আপনারা নতুনভাবে বিজনেস যারা শুরু করবেন চিন্তাভাবনা করতে পারেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, আজকের দিনে মানসিকতার একটি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আজকের দিনে যে সমস্ত ক্ষেত্রে আপনি ভেবেছেন খুব সহজে হয়ে যাবে, সেই সমস্ত ক্ষেত্রে আপনার মনে হতে পারে সমস্ত কিন্তু দূরবর্তী দিকে চলে যাচ্ছে। এবং আজকের দিনে ফোনে কারোর সঙ্গে কথা বলবেন, নিজেকে নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন, কিছু কারণে আপনি কিন্তু উত্তেজিত হয়ে যেতে পারেন।
আজকের দিনে কোথাও যদি আপনার অর্থ থাকে, আপনি ভেবেছেন সে অর্থ পাবেন, কিন্তু সেই অনুযায়ী অর্থ পাবেন না, কারণ আজকের দিনে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান আছে, কিছু ক্ষেত্রে কারোর সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকছে। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে আছেন, যথেষ্ট ধৈর্য আপনাকে আনতে হবে। সমস্ত বিষয় কিন্তু ইজি দেখাচ্ছে না আজকের দিনে। আজকের দিনে সমস্যা যদি থাকে জীবনে, যে কোনো রকম সমস্যা কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারেন, যদি আপনি মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন। যারা দীর্ঘদিন ধরে লটারিতে ইন্টারেস্ট রাখেন, আজকের দিনে লটারি আপনি হয়তো কাটবেন, আপনার যেমন কাটেন তেমন কাটবেন, কিন্তু সেই অনুযায়ী ফল পাবেন না মীন রাশি অথবা মীন লগ্নে যদি আপনি হয়ে থাকেন। আজকের দিনে অবশ্যই ধৈর্য ধরে কথা বলবেন এবং সমস্ত ক্ষেত্রে আপনি আন্তরিকতার সহিত করবেন, কিন্তু দিনের শেষে ততটুকু ফিডব্যাক আপনি পাবেন না যদি মীন রাশি অথবা মীন লগ্নের হয়ে থাকেন। এই ছিল আজকের দিনে 12টি রাশির একটি সম্ভাব্য সংক্ষিপ্ত রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।